হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকালই আজকে আমি এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। চাউমিনটা আমি আজকে কীভাবে রান্না করব তোমাদের দেখাবো। তোমরা যদি এইভাবে রান্না করো খুব শর্ট টাইমে হয়ে যাবে আর খুব খেতেও খুব টেস্টি, দোকান বাজারের দোকানের থেকেও সুন্দর। তো যাই হোক বন্ধুরা, প্রথম আমি চাউমিনটা নিয়ে নিলাম। এইবার দেখো চাউমিনটা আমি বাটিতে ভেঙে নিয়েছি। এই দেখো চাউমিনটা বাটিতে ভেঙে নিয়েছি। এই দেখো পুরো ভাঙবো না, অল্প করে আমি ভেঙে নিলাম চাউমিনগুলো সব। তারপরে দেখো তার সাথে আমি কি কি নিয়েছি সেটাও তোমাদের দেখাবো। তো দেখো তার সাথে নিয়ে নিয়েছি গাজর কুচি আর লঙ্কা কুচি নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তার সাথে দেখো আর কি আছে তোমাদের দেখাবো। তো দেখো দুটো ডিমও নিয়ে নিয়েছি। এই দেখো তোমরা যদি সকাল বিকাল যদি তোমরা এইভাবে চাউমিন বানিয়ে খাও, খেতেও খুব সুন্দর আর আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, সব গুছিয়ে নিয়েছি। এবার আমি কিভাবে বানাবো তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চাউমিন তো সব রকমভাবে খেয়েছো, এইভাবে দেখো বানিয়ে খেয়ে দেখো কেমন লাগলো কমেন্টে দ্বারা জানাবে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমি প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এই দেখো কড়াইটা, এবার তেলটা আমি একটু নেড়ে নেব। তেলটা নেড়ে নিয়ে তারপরে আমি যে চাউমিনটা ভেঙে রেখেছি সেই চাউমিনগুলো আমি একটু তেলের পরে ভেজে নেব। বন্ধুরা তেলের পরে চাউমিন ভেজে খেতে খুব টেস্টি আর খুব ভালো লাগে। সিদ্ধর থেকেও মানে এত সুন্দর লাগে, ভেজে যদি তোমরা চাউমিন রান্না করো খুব খুব সুন্দর লাগবে তোমাদের খেতে। একবার খেলে বারবার তোমরা খেতে চাইবে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু তেলের পরে নেড়ে চেড়ে নিচ্ছি চাউমিনটা, একটু নেড়ে চেড়ে তারপরে আমি একটু বারে বারেই নাড়তে হবে, না হলে কড়াইতে লেগে গিয়ে পুড়িয়ে যেতে পারে। এই জন্য আমাকে চাউমিনটা বারে বারে নেড়ে নিতে হবে। নেড়ে নেব। তো দেখো একটু সামান্য একটু দেখো লাল লাল ভাব এসে গেছে। আমি এবার নেড়ে নামিয়ে নেব, বেশিক্ষণ আর ভাজবো না। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এই দেখো লাল লাল হয়ে গেছে। এই দেখো বেশি লাল করা যাবে না। এবার দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো দিয়ে তারপরে দেখো গাজরটা কেটে রেখেছি, সেগুলো আমি ভেজে নেব।
তো দেখো প্রথমে গাজরটা আমি ভেজে নিচ্ছি, একটু ভাজা হয়ে গেলেই তারপরে আমি পেঁয়াজ লঙ্কাটাও একসাথে ভেজে নেব। ততক্ষণ আমি গাজরটা একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেড়ে আমি পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখেছি, এটাও আমি গাজরের সাথে একবারে ভেজে নেব। তো বন্ধুরা আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি কীভাবে রান্নাটা করব চাউমিন তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। ততক্ষণ বন্ধুরা একটু ভাজা হয়ে নিই গাজর। দেখো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে নেব। দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে ভাজা। আর একটু সামান্য ভেজে আমি নামিয়ে নেব। ততক্ষণ বন্ধুরা হতে থাকুক। তো বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে চাউমিন বানিয়ে খাও, বাজারের দোকানের থেকেও খেতে খুব সুন্দর আর খুব টেস্টি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাও। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি এই দেখো নামিয়ে নেব ভাজাগুলো সব। তারপরে আমি ডিমটা ভেজে নেব। তো দেখো এবার আমি একটু নামিয়ে নিচ্ছি বন্ধুরা সব। নামানোর পরেই আমি ডিমটা ভেজে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি। এবার ডিমটা ভুজিয়া করে নিচ্ছি। যেটুক তেল ছিল এই তেলের মধ্যেই আমি ভুজিয়া করে নিচ্ছি, আর আমি তেল দেব না। ততক্ষণ বন্ধুরা একটু লবণ দিয়ে দিচ্ছি আমি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এবার ডিমের ভুজিটা একটু ভেজে নেব। তো দেখো অনেকটাই ঝুরঝুরো হয়ে গেছে, এই দেখো ভেজে নিয়েছি। এবার দেখো গাজর পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম ডিমের সাথে। দিয়ে আমি এটাকে তারপরে দেখো চাউমিনটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো সব একসাথে মিক্সড করে নেব। মিক্সটা করার পরে তারপরে বন্ধুরা আমি অল্প করে জল দিয়ে দেবো। আমি যে টমেটোটা কেটেছি সেটাও আমি এখন দিয়ে দেবো। টমেটোটা দিলে খুব সুন্দর লাগে আর খেতেও স্বাদ লাগে, এই জন্য টমেটো কুচি দিয়ে দেবো। তারপরে আমি একটু নেড়ে চেড়ে নেব। এই দেখো নাড়ার পরে আমি মাপ মতন জল দিয়ে দেবো অল্প করে। বন্ধুরা নাড়া হয়ে গেছে, আমি দেখো এবার অল্প করে জল দিয়ে দেবো। এই দেখো বেশি জল দেওয়া যাবে না, মাপ মতন অল্প করে জল দিয়ে দেবো।
এবার আমি একটু ঢেকে দেবো থালা দিয়ে। তো বন্ধুরা, চাউমিন ভেজে যদি তোমরা রান্না করে খাও, বাজারের দোকানের থেকেও খুব সুন্দর আর খুব টেস্টি। একবার খেলে তোমরা বারে বারে খেতে চাইবে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে ফেলো তাড়াতাড়ি। এবার দেখো ঢাকনিটা আমি খুলে নেব। দেখো চাউমিনটা কীরকম ফুলে গেছে, আর দেখো সিদ্ধ হয়ে গেছে, আর একটার গায়ে একটা লাগবে না। এই দেখো ঝুরঝুরে হয়ে গেছে। আর ভালো করে একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পরে দেখো চাউমিন তো হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। নামার একটু আগে আমি একটু মশলা দিয়ে দেবো। দেখো পাস্তার মশলা দিয়ে দেবো, এই দেখো, তার সাথে একটু গরম মশলাও দিয়ে দেবো। গরম মশলা দিলে একটু সেন্ট হবে, খেতে আরও ভালো লাগবে। তো দেখো মশলাগুলো দিয়ে আমি এবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, খেতে কিন্তু খুব সুন্দর আর টেস্টি। তো বন্ধুরা, কেমন লাগলো চাউমিন তো কমেন্টের দ্বারাই জানাবে। দেখো বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে যেহেতু, এই দেখো এবার আমি প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা, কমেন্টের দ্বারাই জানাবে আর সব বন্ধুদের শেয়ার করে দেবে, দেখার সুযোগ করে দেবে। তো লাইক শেয়ার ভুলবে না করতে, লাইক শেয়ার করে দেবে। এবার দেখো বন্ধুরা, আমি নামিয়ে নেব। তো দেখো হয়ে গেছে। এইভাবে যদি তোমরা বাড়িতে চাউমিন বানাও, টাইমও লাগে না, খুব শর্ট টাইমে হয়ে যায়। সকাল সন্ধে তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো। তো দেখো প্লেটে নামিয়ে নিয়েছি। এই দেখো একটার গায়ে একটা চাউমিন লাগেনি। এই দেখো পুরো ঝুরঝুরে চাউমিন। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও খুব সুন্দর আরও বেশি। তো বন্ধুরা রাখছি, কালকে আবার তোমাদের সঙ্গে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।